কলকাতার খুব কাছে এই জায়গা, একসাথে পেয়ে যাবেন পাহাড়, জঙ্গল, ঝর্ণা। চাইলে একদিনেই ঘুরে চলে আসতে পারেন, বেশি একটা দূরে যেতে হবে না। এই জলপ্রপাত দেখলে মনে হবে নায়াগ্রায় এসে গিয়েছেন। জঙ্গলে ঘেরা প্রকৃতির নির্জনতায় আপন মনে বয়ে চলেছে এই জলস্রোত, যে মায়ার টানে আপনি বারবারই ছুটে যেতে বাধ্য হবেন। দেখুন তাহলে পুরো ভিডিও, সঙ্গে রয়েছি আমি সুব্রত আচার্য। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। ধানবাদ স্টেশনে নেমে অটো করে যাওয়ার পথে রাস্তার দুধারে চোখে পড়বে কয়লার উঁচু ডিবি। আকাশে বাতাসে এক অদ্ভুত ঘন ধোঁয়াটে ভাব। আশেপাশে লোকজনকে দেখবেন নাকে মুখে কাপড় মুড়ে যাতায়াত করছেন। কোল মাইন্সের বিষাক্ত ধোঁয়ার মধ্য দিয়েই পুটকি বাজার ছাড়িয়ে পৌঁছে যাবেন মুন্ডিহি। আর এর পরের রাস্তাটা বেশ সুন্দর, গ্রামের মধ্য দিয়ে এঁকে বেঁকে গিয়েছে। আর শেষ তিন চার কিলোমিটার মেঠো পথ, আশেপাশে ছোট ছোট টিলা। সেই এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে অটো লাফাতে লাফাতে এগিয়ে চলছে। একটা ডেড এন্ডে এসে অটো থামতেই চোখে পড়বে আপনার বোর্ডে লেখা রয়েছে ভাটিণ্ডা ওয়াটারফলস। ঝাড়খণ্ডের ধানবাদে রয়েছে এই অনন্য সুন্দর জলপ্রপাত। কংক্রিটের রাস্তা থেমে গিয়েছে এক মন্দিরের সামনে। মন্দিরের পাশেই ছোট্ট একটি ঘর। এই মন্দির আর ছোট ঘরটির মাঝখান দিয়ে একটি পাথরের চওড়া রাস্তা ঢালু হয়ে সোজা নেমে গিয়েছে, কিন্তু আশেপাশে কোথাও জলের টু শব্দটি নেই। তাহলে জলপ্রপাত কোথায় গেল, প্রশ্ন আসতেই পারে। কৌতূহল হবে সবারই। স্থানীয়দের জিজ্ঞাসা করতেই দেখিয়ে দেবে এই রাস্তা। এই রাস্তার ঢালু পথ দিয়ে যেতে যেতে পৌঁছে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সামনে গিয়ে যা দেখবেন তাতে বাকরুদ্ধ হতে বাধ্য। মনে হবে কোনো এক স্বপ্নের দেশে আপনি চলে গিয়েছেন। ভাটিণ্ডা জলপ্রপাতকে বলা হয় থ্রি টায়ার ওয়াটারফলস, অর্থাৎ তিনটি ধাপে জলপ্রপাত নেমে এসেছে সমতলে। সত্যিই তাই। আপনি এই জলপ্রপাতের সামনে গেলেই বুঝবেন ভাটিণ্ডা ঠিক কতটা সুন্দর। এমন নয় যে খুব উঁচু পাহাড় থেকে নিচের দিকে ঝরে পড়ছে এই জলপ্রপাত। আসলে উচ্চতা কম, কিন্তু চওড়া অনেক বেশি। কিন্তু আবেগে ভেসে জলের মাঝখানে যেতে যাবেন না ভুলেও, ওই ভুলটি না করাই ভালো। এই জলপ্রপাতের আসল রূপ দেখতে চাইলে আপনাকে যেতে হবে বর্ষাকালে, তাহলেই বুঝবেন ভাটিণ্ডা জলপ্রপাতের এই বিশালতা। ফটোগ্রাফির জন্য এই জায়গাটি আদর্শ।
আশপাশে পাহাড়ের রাস্তা, সেটাই যেন আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই জলপ্রপাতের। কানে আসবে হরেক রকম পাখির ডাক, মনে হবে ঘন্টার পর ঘন্টা এখানে বসেই কাটিয়ে দিই। বাড়ি ফেরার ইচ্ছেই হবে না আপনার। তবে সন্ধেবেলায় এই জায়গায় না থাকাটাই ভালো। এরপর ঘুরে আসুন বিরসা মুন্ডা পার্কে। পার্ক খোলা থাকে সন্ধে অবধি। বিশাল চত্বরের পার্ক, সুন্দর করে সাজানো, একদম ছবির মতো। তবে এই ভাটিন্ডার কাছাকাছি আরো একটি পর্যটন কেন্দ্র রয়েছে, চাইলে ঘুরে আসতে পারেন তোপচাঁচি উশ্রী থেকেও। কলকাতার দিক থেকে গেলে হাওড়া স্টেশনে পৌঁছে যান, সেখান থেকে ট্রেন ধরে পৌঁছে যান ধানবাদে। ধানবাদ স্টেশন থেকে ভাতিন্ডা যাওয়ার জন্য ছোট গাড়ি কিংবা অটো পেয়ে যাবেন। থাকার জন্য ধানবাদ শহরেই বেশ কয়েকটি ভালো হোটেল পেয়ে যেতে পারেন, লজও, চাইলে সেখানে থেকেও যেতে পারেন। কলকাতার কাছে পিঠে যারা একটা ডেস্টিনেশনের খোঁজ করছেন তাদের জন্য এই জায়গাটি দারুণ আনন্দ দেবে। প্রকৃতির মাঝে কয়েক বেলা কাটাতে চাইলে কলকাতার কাছে পিঠে এর চেয়ে ভালো জায়গা হতেই পারে না। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই মন্তব্যের কলামে আপনাদের মূল্যবান মন্তব্য জানান। আর এই ধরনের প্রকৃতির নানা বৈচিত্র্যের কথা আমরাই আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।